আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব আমন মৌসুমে সবচাইতে জনপ্রিয় একটি ধানের জাত, যেটি বিঘাপতি ফলন ৮০ মণ, 100% গ্যারান্টি। আমন মৌসুমের সবচেয়ে জনপ্রিয় আরেকটি জাত, ফলন বিঘাপতি ৬০ মণ, 100% গ্যারান্টি। সম্মানিত চাষি ভাইরা, এরকম সংবাদ শোনার পর অবশ্যই আপনাদের মাথায় একটু চক্কর দেবে। আসলে এরকম সংবাদ শোনার পর অবশ্যই কিন্তু মাথা চক্কর দেওয়ার কথা বা বিভিন্ন রকম চিন্তা ভাবনা আমাদের মাথায় চলে আসবে অলরেডি। আসলে আমরা যতই পরিচর্যা করি না কেন ধানের ফলন বিঘাপতি কিন্তু ২০ মণ হয় না। সেক্ষেত্রে ১০০ মণ, ৬০ মণ, ৫০ মণ কিভাবে হবে এই ধানগুলো? এরকম কিন্তু প্রতিনিয়ত কিছু কিছু ইউটিউব চ্যানেলে উল্টাপাল্টা ভিডিও আপলোড তৈরি করছে কৃষক ভাইদেরকে প্রতারণা করার জন্য, কৃষক ভাইদেরকে বিপদের মধ্যে ফালানোর জন্য। এক্ষেত্রে আপনাদের কিন্তু বোঝা উচিত এবং এগুলো থেকে বিরত থাকা উচিত। কারণ আমি কিন্তু ভিডিওর কথাগুলো বললাম সেগুলো সব কিছুই ভুয়া। কারণ বাংলাদেশের যদি বিঘাপতি ৫০ মণ ধান হতো, ইন্ডিয়াতে যদি বিঘাপতি ৫০ মণ ধান হতো, তাও আবার ৩৩ শতক জমিতে যদি ৫০ মণ ধান হতো, তাহলে আজকের কৃষকরা যে পর্যায়ে আসে, দেখা যেত কৃষকরা কোটিপতির পর্যায়ে থাকতো আর কোটিপতিরা থাকতো হচ্ছে ফকিরের পর্যায়ে। কেননা কৃষকরা বিক্রি করতো এবং যারা কোটিপতি তারা কিন্তু ক্রয় করে খেত। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কৃষকের ওপর কোনো আর বড়লোক বা বড় মানুষ হতো না যদি এরকম এক বিঘা জমিতে ৫০ মণ ধান হতো, তাও আবার ৩৩ শতক জমিতে। এক বিঘা বা ৩৩ শতক জমিতে যদি ৫০ মণ ধান হতো, তাহলে বাংলাদেশ এবং ভারতের কৃষকরা আজকে গরিব থাকতো না। বিভিন্ন ইউটিউবাররা চায়না ধান, ভিয়েতনামি ধান, মালয়েশিয়ান ধান, ভুটানের ধান, আমেরিকান, সিঙ্গাপুরের ধান এগুলো বলে আমাদের সঙ্গে, আমাদের মতো কৃষকদের সঙ্গে বীজ বিক্রয় করে প্রতারণা করছে। যেমন ফাতেমা ধান এক বিঘা জমিতে নাকি ৫০ মণ হয়। আরে ভাই, এক বিঘা জমিতে যদি ৫০ মণ ধান হতো তাহলে কৃষকরা আজ কোটিপতির খাতায় নাম দিত। এই জিনিসগুলো অবশ্যই কিন্তু কৃষক ভাইয়েরা আপনারা মাথায় রাখবেন। অবশ্যই কিন্তু কোনো ধানের ফলন বিঘা প্রতি ৫০ মণ হবে না, না, না। আর আপনারা বীজ কিনে কখনোই প্রতারণার শিকার হবেন না। এরকম প্রতারণা করছে বাংলাদেশের কিছু ইউটিউবার এবং ইন্ডিয়ান কিছু ইউটিউবাররা, যেমন তারেক টিভি। দেখেন এখানে দুটো থাম্বনেল দিয়েছে যে বিঘাপতি ফলন ১০০ মণ গ্যারান্টি এবং ৬০ মণ গ্যারান্টি। এই দুটো থাম্বনেল দেখে কিন্তু আমি বলেছি যে বাংলাদেশের নামে কথা আরেকটি চ্যানেল আছে, সেখানে দেখেছি যে ৫০ মণ ধান ফলন হয়েছে এবং ফলন দেখে কৃষি বিভাগ মুগ্ধ হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের কথা ইউটিউব চ্যানেলের থেকে এই কথাগুলো বলার ভিডিও দেওয়া আছে ফাতেমা ধানের। তো অবশ্যই কিন্তু আপনারা এগুলো দেখে কখনো বিশ্বাস করবেন না, এগুলো কখনো বিশ্বাস করবেন না।
এবং বিশ্বাস করে নিজেদের যে একটা সর্বনাশ তা ডেকে আনবেন না। কারণ বাংলাদেশে যদি 50 মণ ধান হতো, ওখানে কৃষি বিভাগ না, বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা একটা ভিডিও করতো এবং সেগুলো বিভিন্ন বড় বড় মিডিয়া চ্যানেলে প্রচার করতো যে এক বিঘা জমিতে 50 মণ ধান হয়েছে বাংলাদেশে। এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। তো সেক্ষেত্রে এগুলো চিন্তা ভাবনা মাথায় একদম আনবেন না এবং কখনই করবেন না। ধানের ফলন বিঘা প্রতি সাধারণত আমন মৌসুমে সর্বোচ্চ 25 মণ এবং বড় মৌসুমে সর্বোচ্চ 30 থেকে 35 মণ পর্যন্ত হয়, এটা স্বাভাবিক এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার আবহাওয়ার জন্য উপযোগী। বিভিন্ন ভিডিওগুলো দেখে আপনারা প্রতারিত হবেন না যে এই বীজে এত ফলন, এই বীজে এত ফলন। আপনারা ধানগুলো চাষ করে অযথাই অর্থ নষ্ট করবেন না। তারেক টিভি এবং বাংলাদেশের কথা, এই দুটো চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে, কিন্তু সেক্ষেত্রে ওনারা এই ভিডিওটির কাজ করেছে যে এটা আমার অনেক খারাপ লেগেছে, কারণ প্র্যাকটিক্যালি প্রমাণ কখনো 50 মণ ধান হয় না। আর যে তারেক টিভি, এটা একদম বাটপার। সে যদি বাটপারই না হবে তাহলে কৃষকদের সাথে এরকম প্রতারণা করবেন কিভাবে ভিডিও তৈরি করে? আপনারা চ্যানেলে প্রত্যেকটি ভিডিও দেখবেন, তার মাথায় তো কৃষি সম্পর্কে কোনো জ্ঞানই নাই। তো এরকম প্রতারণার ভিডিও তৈরি করা থেকে সেগুলো কৃষক ভাইদের ভিডিও, তাও আবার কৃষক ভাইদের ভিডিওগুলো দেখছেন এবং লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছেন ইউটিউবাররা। এরকম ভিডিও দেখে দেখা থেকে প্রতারণা থেকে বিরত থাকুন। আর আমি সে সকল ইউটিউবারদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা অযথা আবল তাবল ভিডিও তৈরি করে কৃষক ভাইদের সর্বনাশ করবেন না। তো ভাই, যেহেতু কৃষক ভাইরা কষ্ট করে ফসল ফলায়, তাই কৃষকদের সহযোগিতা করার জন্য আপনারা ভিডিও তৈরি করুন। কৃষক ভাইরা অনেক কৃষি সম্পর্কে ভিডিও দেখেন, কৃষকদের পাশে থাকার চেষ্টা করবেন, কখনো কৃষকদের বিপক্ষে যাবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।